শিক্ষার্থী বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি সাতটি বৈজ্ঞানিক কৌশল নিয়ে আলোচনা করব, যার ফলে আপনার পড়াশোনা ভালো মনে থাকবে এবং আপনি পড়াশোনা ভালো মনে থাকার কারণে আনন্দিত উপভোগ করবেন। চলো শুরু করা যাক। এক নম্বর, শেখানোর জন্য শিখুন। আপনি নিজে যখন শিখবেন তখন এমনভাবেই শিখুন যেন ভবিষ্যতে অন্য কাউকে শেখাতে পারেন। শুরু থেকেই এই বিষয় মাথায় রাখুন, মনে মনে অনুশীলন করুন, যা শিখেছেন সেটা অন্যকে কিভাবে বোঝাবেন। এতে পড়ার বিষয় শুধু যে মনোযোগ বাড়বে তা নয়, বিষয়টি আপনি বিশ্লেষণও করতে পারবেন। নাম্বার দুই, মনে রাখার কৌশল আয়ত্ত করুন। আপনি যে প্রশ্ন পড়ছেন সেই বিষয় সম্পর্কে আপনি কতটুকু বুঝতে পারলেন তা ঝটপট খাতায় লিখে রাখুন। কথায় আছে দশ বার পড়া আর একবার লেখার সমান। অর্থাৎ আপনি যে বিষয়টি পড়লেন ওইটা যদি একবার লিখে রাখেন তাহলে দশ বার পড়ার সমান হয়ে যাবে। নাম্বার তিন, নিজেকে পরীক্ষা করুন। পরীক্ষার জন্য শুধু মুখস্থ করে পড়া যাবে না। প্রশ্ন বা অধ্যায়ের শিরোনাম আর উপশিরোনাম ধরে নিজেকে পরীক্ষা করুন। শিরোনাম সংশ্লিষ্ট অনুচ্ছেদে যা আছে তা কল্পনা করার চেষ্টা করুন। হঠাৎ নিজেকে প্রশ্ন করুন, কি, কেন, কিভাবে, এসব জিজ্ঞাসা করে নিজের সঙ্গে নিজে বোঝাপড়া বাড়িয়ে নিন। নাম্বার চার, অনুশীলনে বিরতি নিন। কখনো জিমে ব্যায়াম করতে গেলে দেখবেন যারা নিয়মিত ব্যায়াম করেন তারা সারা সপ্তাহে ব্যায়াম করেন না। পড়ালেখাটাও শরীরচর্চার মতো। সপ্তাহে একদিন পড়াশোনায় বিরতি দিন, কিংবা দিনে আপনার পড়াশোনার জন্য চার ঘন্টা থাকলে বাড়তি এক ঘন্টা সৃজনশীল কোনো কাজে ব্যয় করুন। আবার পুরো এক ঘন্টা টানা না পড়ে মাঝে মাঝে পনেরো মিনিটের বিরতি নিন, পড়াশোনার সময় ভাগ করে নিন। এক বিষয় বেশিক্ষণ পড়বেন না। আমরা এক বসাতেই অনেক পড়া শেষ করতে চাই, এমনটা কখনোই করবেন না। একটানা অনেকক্ষণ এক বিষয় না পড়ে আলাদা আলাদা বিষয় অল্প অল্প করে পড়ুন, এতে বেশি পড়া মনে থাকবে। নাম্বার ছয়, বিভিন্ন জায়গায় পড়াশোনা করুন। আমরা সাধারণত ঘরের একটি কোণেই নির্ধারিত টেবিলে পড়াশোনা করি, আবার লাইব্রেরির নির্দিষ্ট স্থানে অনেকেই পড়েন। এমন না করে বিভিন্ন জায়গায় পড়াশোনার চেষ্টা করুন। ক্লাসরুমে, বিশ্ববিদ্যালয় বা কলেজের করিডোরে, মাঠে কিংবা ছাদেও পড়াশোনা করতে পারেন। পড়া মনে রাখার জন্য স্থানের ভূমিকা গুরুত্বপূর্ণ। যত বেশি বৈচিত্র্য থাকবে তত আপনার পড়াশোনা মনে থাকবে। নাম্বার সাত, দ্রুত বই বা ফ্ল্যাশ কার্ড উল্টাবেন না। কোনো কিছু মনে না পড়লে আমরা দ্রুত বই বা লেকচার দেখে নিই, এমনটা যতটা সম্ভব কম করবেন। আমাদের মস্তিষ্ক যত সমস্যায় পড়ে তত সে সমাধানের উপায় খুঁজতে থাকে। কোনো কিছু মনে না পড়লে মাথা খাটানোর চেষ্টা করুন, মনে করার চেষ্টা করুন। দ্রুত বই দেখে চট করে জেনে নেওয়ার বদলে মস্তিষ্ককে উপায় বের করতে দিন, এতে বেশি মনে থাকবে পড়ার বিষয়।